কথা বলে ভিউ করছেন। আখি তো আমার এখানেই কাজ করে, আমার এখানে হচ্ছে ইয়েতে আছে, 1 বছরের ডিডে আছে। ওর কথা আমি বলবো না, আপনি বলবেন? সুমায়া আমরিন আপু, আখি 1 বছরের ডিডে আছে আমার সাথে, আখির কথা আমি বলবো না, আপনি বলবেন? হ্যাঁ, 1 বছর পর্যন্ত আমি ওর নাম নিয়ে নিয়ে কথা বলবো এবং 1 বছরের পরেও করতে পারবো, পেমেন্টেবল ব্যাপার। আপনি বলবেন? ফাইজলামি করেন আপনারা এইসব কথা বইলা, ফাইজলামি করেন। ভিউ বাড়ানোর জন্যই তো আনছি, ভিউ বাড়ানোর জন্যই তো এনেছি। একটা মেয়ে অসহায় ছিল, তার পাশে দাঁড়িয়েছি এবং আমার নিজের প্রয়োজন আছে সেজন্য ইয়ে করেছি। এখন আপনার কথা মতো থাকতে হবে? ফাতরামির মতো কথাবার্তা বলেন আপনারা। কি মনে করছেন টাকা কি আপনারা দেন না আমি দেই? কথাবার্তা বুঝে শুনে বলবেন। এমন হয়তো আখি না, আমি অন্য কারোর কথা বলে কথা বলতেছি, এমন হতো আমি আখির কথা না, আমি অন্য কোনো মেয়েদের কথা বলে কথা বলতেছি যাদের সাথে আমি কাজই করি না, তাইলে একটা কথা বলতে পারতেন আপনারা। ওর সাথে তো আমার 1 বছরের ডিড আছে, ও আমার সাথে কাজ করবে। আমি যদি ওর নাম না নিই, আপনি নেবেন নাকি ওর নাম? আর আমার ভিডিও থেকে চুরি করে করে যে মানুষ নিচ্ছে, আমার ভিডিওর ক্যাপশন যে চুরি করে করে, আমার ভিডিও থেকে আমার কথাবার্তা কেটে কেটে যে মানুষ চুরি করে করে যে আপনারা বানাচ্ছেন, সেটাতে আপনাদের ভিউ বাড়ে না? ফাইজলামির মতো একটা কথা বলতেছেন, বলতেই আছেন, বলতেই আছেন। মনে হচ্ছে যে ফেসবুক পুরো আপনাদের দখলে চলে গেছে, আপনারা যা মনে চায় মানুষকে বলবেন, যা ইচ্ছা মনে চাচ্ছে তাদেরকে নিয়ে কথা বলবেন। এটা কি ফাতরামির জায়গা? একই কোশ্চেন, একই কোশ্চেন, একই কোশ্চেন। আরে বাবা, কোশ্চেন করতে করতে তো মানুষের হাতে ব্যথা লাগে যে আখি কোথায়, আখি কোথায়। এত কোশ্চেনের কি আছে? একজন কোশ্চেন করছে, 10 একটা উত্তর দিচ্ছি, 10 জন কি শুনেন না? এখানে যদি 215 জনের উপরে লোক আছেন, আপনারা শুনতেছেন না কথাগুলা? যে ঢুকতেছেন সেই আবার একই কোশ্চেন করতেছেন, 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 সেইভাবে কোশ্চেন করে কেন? ভিউ বাড়াইতে আসছে। আপনি আপনার টাকা দিয়ে আপনার পেজে কাজ করান না, ভিউ বাড়বে। আচ্ছা, হ্যাপি চকলেট আপু, সরি আপুরা এইভাবে কথা বলার জন্য, কিন্তু খুব বিরক্ত লাগছে, খুবই বিরক্ত লাগছে উনি কিভাবে এই কথাগুলো বলছে। আখির সাথে যা হয়েছে সব ক্লিয়ার করে দেন, হয়তো আপনাদের মধ্যে এত খারাপ কিছু না হয় যে আচ্ছা, বাজে বাজে আপু, বাজে বাজে কথা বলা ভাইয়া, এটা মানুষের স্বভাবে দাঁড়িয়ে গেছে। শুনো আখি, আখি আপুর দ্বারা ভালোবাসছি, আখি আপুর সাথে যদি কিছু হয়ে থাকে তাহলে একসাথে বসে ক্লিয়ার করবেন, সুযোগ দিও না। কাকে সুযোগ দেই? ওরা তো সুযোগ জোর কইরা কইরা সুযোগ নিতেছে, ফাতরামি করে। ঠিক আপু, তুমি আর আখি একে অপরের জন্য অনেক লাকি। ঠিক বলেছো আপু, তোমার কথা বলার রাইট আছে, এখন থেকে কাউকে ছাড় দিবা না। সোহাগী আপু, মানে it's too much, too much. সে এখানে দেখেন ভয়ে সে হচ্ছে এখন কমেন্ট ডিলিট করে ফেলেছে, কমেন্টটা সে এখন ডিলিট করছে। মানে এটা ফাইজলামি না তো কি? এটা ফাইজলামি না তো কি?
আপনারা কিছু বুঝেন? একটা মানুষকে নিয়ে কাজ করলে তার সাথে যে আমাদের ডিড হয়, কেমনে হয় না হয় বুঝেন? বুঝেন? শুধুমাত্র অমুকরে চাই, তমুকরে চাই, অমুকরে আনছো, তমুকরে আনছো, কয়দিন শুরু করছেন? এই মেয়েটাকে কেন নিয়ে আসছেন, এটাকে নিয়ে কেন কাজ করাইতেছেন? আরে বাবা, স্টার্টিং এ আপনাদের এই ধরনের কথায় পাগল হয়ে গেছি, এত নেগেটিভ আপনাদের। এখন কি হচ্ছে? এখন হচ্ছে কেন নাম নিছেন, কেন নাম নিছেন, কেন? আমি তো ঐশ্বরিয়ার নাম নিয়ে তো বসে নাই। বাংলাদেশে এরকম তো অনেক ইয়ে আছে, মানুষ আছে যাদের হচ্ছে কথাবার্তাতে বেটার কিছু হয়। আপনাদের পার্সোনালিটি এতটা খারাপ, এতটা খারাপ, যেটা আসলে বলার বাইরে। যদি একটা সংসারে আগুন না লাগে, আপনাদের মতো মেয়ে মানুষ গিয়ে আগুন লাগাই দেয়, এটা জানেন? যদি কারোর মধ্যে সম্পর্ক নষ্ট না হয়, সেটা আপনাদের মতো মহিলারা গিয়ে সম্পর্ক নষ্ট করে। কোন ধরনের ক্যাপশন? ঘাড় ধরে বের করে দিছে। তোমার অ্যান্সার গুলো জোস হয়েছে আপু, আমি জাস্ট দেখতেছি। তুমি আখির বড় বোনের মতো, তুমি ওর নামই নিবা। নাম নেওয়ার 100% রাইট আছে বাবা। পেমেন্ট দিয়ে আমি একটা কাজ করতেছি, একটা কিছু করতেছি, ওর সাথে আমার ডিড আছে 1 ইয়ারের, নাম দিব না তো কি? ডিড শেষ, ধরেন ডিড শেষ হয়ে গেছে, 1 বছর শেষ, আমি কি তার নাম নিব না? আপনি ওরা ওই মহিলা নিবে? আপু তুমি রাগ করো না, ইচ্ছে করে তোমাকে রাগিয়ে দিচ্ছি। ডেফিনেটলি বোঝা যাচ্ছে। আমার বিজনেসটা 15 সাল থেকে, 2015 সাল থেকে। আপনারা এখন একটু বলে দিয়ে যান তো, আপনারা কে কে 15-তে কি কি করতেন? অনেকেই থাকবে এখানে স্টুডেন্ট, অনেকে ছোট, অনেকে এই সেই। আমি 2014-তে আমি এলএলএম কমপ্লিট করছি, কোর্টে প্র্যাকটিস করা স্টপ করে দিছি, আমার ছেলে হয়েছে দেখে, তারপর আমি বিজনেস দিছি, অনলাইন বিজনেস দিছি। এমনি এমনি কাশফিয়াস কালেকশন আসে নাই, ঠিক আছে? কাশফিয়াস কালেকশন একজন আজকে লিখছে, আপনার এক যুগ হতে গিয়েছে তো কি হয়েছে, আমি তো সেদিনই আপনাকে চিনেছি। আরে বাবা, তোমার তো নাকে দুধ দিলে তোমার ইয়া করে, নাকে টিপ দিলে এখনো দুধ বাইরে, তুমি তো আমার এখনই চিনবা। কিছু না বললে মনে করতেছে বাব্বা উনি তো উনি, ওনাকে তো কিছু না বললেই হয়, ওনার সাথে তো পেরে যাচ্ছি, দুইটা কথা বলতেছি। এমনি এমনি অনলাইন থেকে এত ভিউওয়ালা ভিডিও গুলা ডিলিট করে নাই, ঠিক আছে? এমনি এমনি ডিলিট করে নাই, এমনি এমনি ডিলিট করে নাই এক একজন। এর আগে বললাম না, অনেকে বলতেছে যে তিশার সাথে কানেক্ট হয়েছে, প্রমাণ দে, প্রমাণ দে। ভাই এতটুকু মেন্টালিটি আমার আছে, হ্যাঁ, আমি এরকম মানে পাগল না।
দেখে তো বুঝতে পারছেন যে চিলে কান নিয়ে গেছে ভাই, কানের পিছন দৌড়াচ্ছেন না, কানটা কিরকম আছে সেটা দেখেননি, অক্ষত আছে কি আছে না সেটাও আমরা দেখিনি। আমরা কি দেখতে চাচ্ছি? আমরা দেখতে চাচ্ছি যে চিল কোন দিকে গেছে ভাই, চিলের পিছন দৌড়ায়, এরকম একটা ব্যাপার ঘটছে। সেগুলো নিয়ে অনেক আলোচনা করব, আলোচনা সমালোচনার সাথেই থাকছে কাশফিয়াস কালেকশন। এমন একটা ব্যাপার হয়ে গেছে, ওফ আল্লাহ, মানে ঘুম থেকে উঠে আজকের ব্যাপারটা হচ্ছে লাইক হচ্ছে আমি ঘুম থেকে উঠে দেখছি আমাকে কাছের দূরে সকলে হচ্ছে ইনবক্স করছে, I high কি হয়ে গেল, তাতে কিছু হয়েছে নাকি আপু? অনেক কিছু হয়ে গেছে আপু, অনেক কিছু হয়েছে রে ভাই। কমেন্ট করে, কমেন্ট গুলো পড়ছি, কমেন্টের মধ্যে অনেকে আছে বড় বড় কমেন্ট করে, সেই বড় বড় কমেন্ট পড়ছি। আপনাদের কমেন্ট পড়া কি আমার অপরাধ? মাসুমা রাজি পেজের ভিডিও দেখতেছেন, পেজের ওনারদের সঙ্গে আমার কথা হয়েছে, একজন ওনার আমার সাথে কথা হয়েছে, আমি লিগ্যাল স্টেপ নিব দেখে আরেকজন হচ্ছে ভিডিও ডিলিট করেছে। আমি সবগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? ফালতু জিনিসের জন্য আপু শেয়ার করব, ফালতু অনেক হয়েছে। আখির সাথে কি হয়েছে আচ্ছা বলবো, আচ্ছা ঠিক আছে। এই যে ইউটিউবার যারা আছেন, আমি বলবো সস্তা সস্তা কিছু আপুরা আছেন যারা হচ্ছেন মানুষের পেজে ডু মেরে থাকেন, কাশফিয়াস কালেকশনের পেজটাতে হচ্ছে উকি মেরে মেরে থাকেন। তারপরে হচ্ছে আমি এই যে লাইভটা করতে, একটু সঙ্গে থাকবেন, লাইভে থাকবেন, আমি সব ডিটেলস বলে দিব, হ্যাঁ সব ডিটেলস বলবো, একটু সঙ্গে থাকবেন। প্লিজ এই ধরনের কোনো কথা বলবেন না। আমার যখন যার সাথে এক্সেক্ট কাজ করতে হবে মনে করব আমি তার সাথে করব, কিন্তু আমি তো একটা মানুষ, দিন শেষে আমি কিছু নীতির উপর বিশ্বাসী, হ্যাঁ কিছু নীতি আমি মেনে চলি, এটা আমাকে কেউ শিখিয়ে দেয় না। আমার কার সাথে কাজ করতে হবে, কার সাথে আমার একটু আমি আমার পার্সোনালিটির জন্য হোক বা যে কোনো কারণবশত হোক, একদিনের জন্য কারোর সাথে গুড রিলেশনের জন্য হোক, আমি মেনটেন করার চেষ্টা করি, হ্যাঁ। তো এই জিনিসগুলো আমাকে কেউ প্লিজ এই ধরনের কোনো কমেন্ট করবেন না যে অমুকের সাথেই করো। আমার কমেন্ট পড়লা না সীমা আপু, আরেকবার একটু করেন না, অনেক অনেক।